দিন শেষ। আজকে মাল হাতে পাবেন, টাকা দিবেন, কোনো অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, অগ্রিম ছাড়া দিবেন?
জি, প্রতারকরা মনে করে 5000 টাকার বাইক 3000 টাকা দেয়, আর আজকে আমরা মাত্র নিয়ে আসলাম 3600 টাকার বাইক, তাও আবার প্যাডেল করে চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন বাচ্চারা, কোনো চার্জ ব্যাটারি লাগবে না, আর কোনো টাকা অগ্রিমও লাগবে না ভাই।
প্যাডেল সিস্টেম।
মাল হাতে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা বাইকে কিন্তু লাইটিং হবে, মিউজিক হবে। দেখেন এখানে লাইটিং হবে, আবার এখানে মিউজিক হবে, ঠিক আছে?
লাইটিং আর মিউজিক হবে। আচ্ছা,
আর চালাবে বাচ্চারা ইজিলি ভাবে, উঁচা নিচা মাটি সব জায়গায় চালাতে পারবে, শুধুমাত্র প্যাডেল করবে, চালাবে বাইকগুলা।
ইজিলি চালাবে, প্যাডেল সিস্টেম, সম্পূর্ণ প্যাডেল।
কোনো চার্জ ব্যাটারি লাগবে না, কোনো টাকা লাগবে না অগ্রিম। এটা আছে আপনি দেখেন পাইলট।
আচ্ছা আচ্ছা, ট্রেন পাইলট
আর এটা কিন্তু ভাইয়া দেখবেন 2 বছর থেকে নিয়ে 12 বছরের ছেলেরা চালাতে পারবে। এই দেখেন ভাই, এটা হলো পায়ে চালাবে, দেখেন এই দেখেন।
ইজিলি চলতেছে।
আবার এটা কিন্তু ব্যাগও যাবে, দেখেন এই দেখেন ব্যাগও যাচ্ছে।
আচ্ছা, ব্যাকেও যাবে।
আর এটা কিন্তু ভাই কালার পাবেন দুইটা, এই দেখেন দুইটা কালার আছে, অরেঞ্জ কালার এবং আকাশি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার। আচ্ছা
কোনো টাকা দিতে হবে না। এটার দাম 3600 টাকা, এটার দামও 3600 টাকা।
আচ্ছা,
যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখে কনফার্ম করে তারপর নেবেন। ঠিকানা দিবেন, নাম, মোবাইল নাম্বার দিবেন, আমরা মাল পাঠা দিব 64 জেলায়।
যেটা নিবে 3600 টাকা।
কোনো টাকা পেমেন্ট দিতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।